আমাদের ফিউশন নোড সিরিজের প্রথম এপিসোডে আমরা বেসিক কিছু নোড শিখেছিলাম, যার মধ্যে ছিল background, merge, transform, rectangle, ellipse এবং পলিগন নোডস। তবে আজ একটু আমরা ক্রিয়েটিভ এবং অ্যাডজাস্টমেন্ট নোড নিয়ে কাজ করব, যার মধ্যে রয়েছে প্রথমেই Fast Noise, Glow, Blur এবং Color Corrector. তাহলে আর কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক। তো প্রথমে আমরা একটা ফিউশন কম্পোজিশন নিচ্ছি। আমরা লেন্থটা কিছুটা বড় করে নিলাম। এখন আমরা যদি ফিউশনে চলে যাই, আমরা মিডিয়া আউটের সাথে প্রথমে একটা ব্যাকগ্রাউন্ড অ্যাড করে নিচ্ছি। তো আমাদের প্রথম নোড যেহেতু Fast Noise, এটাকে আমরা কোথায় কোথায় পাবো একটু দেখে নেই। সেটা হচ্ছে আমাদের এই যে এখানে দেখুন আমাদের যে নোডগুলো দেওয়া আছে, এখানে 2 নাম্বার যে নোডটা আমরা দেখতে পাচ্ছি এটা কিন্তু Fast Noise. এটাকে আমরা জাস্ট ড্র্যাগ অ্যান্ড ড্রপ করে এখানে কিন্তু কানেক্ট করতে পারি ব্যাকগ্রাউন্ডের সাথে অথবা যে কোনো জায়গায়। আর যদি আপনারা শিফট এবং স্পেস বার প্রেস করেন, এখানেও কিন্তু যদি আমরা সার্চ করি Fast Noise তাহলে কিন্তু পেয়ে যাব। ওকে, তাহলে এখানে দেখুন ফাস্ট নয়েজ অ্যাড করার পরে আমরা এখানে সাদা এবং কালোর মিশ্রণে একটা ফগি টাইপের কিছু একটা দেখতে পাচ্ছি। এটাই হচ্ছে আমাদের Fast Noise. তো এখানে যে দুইটা কালার দেখতে পাচ্ছি, এটাকে যদি আমরা এখানে কালার অপশনে যাই তাহলে কিন্তু আমরা এই দুইটা কালার এখানে দেখতে পারবো যে ব্ল্যাক এবং হোয়াইট। আমরা যদি এখান থেকে কালারগুলো চেঞ্জ করে দিই তাহলে কিন্তু দেখুন এখন ব্লু এবং ব্ল্যাক রয়েছে। চাইলে আপনারা সেম এখানে গ্রেডিয়েন্ট ইউজ করতে পারেন। তো আমরা গ্রেডিয়েন্টে আর যাচ্ছি না আজকে। এখানে লিনিয়ারে গিয়ে কিন্তু আপনারা চাইলে এখানে দুইটা কালার দিয়ে কিন্তু গ্রেডিয়েন্ট করতে পারবেন। তো আমরা এগুলো কোনো কিছুই করতেছি না, আমরা আজকে শুধুমাত্র এখানে নয়েজ অপশনটা দেখাবো। আর ইমেজ সেটিংস এগুলো খুব একটা আপনাদের কাজে আসবে না। তো এর উপরে আরেকটা অপশন আছে গ্লোবাল ইন আউট। তো এটা হচ্ছে আপনারা যদি চান যে একটা এখানে যেমন আপনাদের এই যে ফিউশন কম্পোজিশনটা কিন্তু অনেক বড়, কিন্তু আপনারা চাচ্ছেন হচ্ছে এই কম্পোজিশনের এই পয়েন্ট থেকে এতটুকুর ভিতরে আপনারা এই ফার্স্ট নয়েজটা রাখতে, তো সেটার ক্ষেত্রে হচ্ছে আমাদের এই গ্লোবাল ইন আউটটা কাজ করে। যেমন দেখুন এখানে আমাদের 1400 পর্যন্ত ফ্রেম আছে, কিন্তু আমরা যদি চাই যে আমাদের 200 থেকে 400 এই ফ্রেমের ভিতরে হচ্ছে আমাদের এই ফার্স্ট নয়েজটা থাকবে, তাহলে কিন্তু আমরা এখান থেকে এই যে ইনে গিয়ে আমরা এখানে 200 এবং এখানে 400 যদি সিলেক্ট করি তাহলে দেখুন এখানে আমাদের এটা দেখতে পাচ্ছি। আর আমাদের দেখুন এখানে এতটুকু ফ্রেম শুধুমাত্র আমাদের ব্লু, এখানে গ্রিন দেখাচ্ছে সরি। তো এতটুকুর ভিতরেই কিন্তু আমরা শুধুমাত্র আমাদের ফার্স্ট নয়েজটা দেখতে পাচ্ছি, এর বাহিরে কিন্তু আমরা দেখতে পাচ্ছি না। ওকে, তো আমরা এটা আপাতত রিসেট করে নিই, পুরো ফ্রেমই রাখছি। ঠিক আছে, তাহলে আমরা এখন নয়েজ অপশনে আসি। এখানে দেখুন আমাদের সেন্টার ভ্যালুটা আমরা এখান থেকে চেঞ্জ করতে পারতেছি।
এরপর হচ্ছে ডিটেল। ডিটেলটা হচ্ছে আমাদের এই যে ডিটেলটা আমরা দেখতে পাচ্ছি ব্ল্যাক এবং হোয়াইটের, এটা কিন্তু আমরা অনেকটা আমাদের কাছে দেখতে পাচ্ছি। আমরা চাইলে এটা ডিটেলটাকে আরও বাড়াতে পারি, তাহলে কিন্তু এটা আরও স্পষ্ট হবে, আরও সুন্দর দেখাবে। তো এটা আপনাদের যেখানে কাজ করতেছেন, যেই ইমেজের উপরে বা ভিডিওর উপরে, অথবা যদি কোনো একটা ব্যাকগ্রাউন্ড আপনারা তৈরি করেন, সেক্ষেত্রে এটা আপনাদের প্রয়োজন অনুযায়ী কিন্তু আপনারা এখান থেকে করবেন। অলওয়েজ যে আপনাকে একদম উপরে রাখতে হবে বা অলওয়েজ এখানে রাখতে হবে এমন কোনো রুলস নেই। ওকে, ঠিক আছে। কন্ট্রাস্ট আপনারা সবাই জানেন, এটার কন্ট্রাস্টটা যদি আপনারা আর একটু বাড়াতে চান বা কমাতে চান সেটার জন্য এটা নিয়ে কাজ করতে পারেন। ব্রাইটনেস যদি আপনারা প্রয়োজন হয় ইউজ করবেন। ওকে, এখানে দেখুন আমাদের লক এক্স ওয়াই যে অপশনটা আছে, এটাকে যদি আমরা আনটিক করি তাহলে এখানে এক্স স্কেল এবং ওয়াই স্কেল পেয়ে যাব, যেটার মাধ্যমে আমরা কিন্তু এটাকে ডিফারেন্ট কাইন্ডস অফ স্টাইল এখানে করতে পারবো। বাট এটা আমরা আপাতত কিছুই করবো না, এটা আমরা ঠিক রাখছি। ওকে, স্কেলটা হচ্ছে আমরা এটাকে ছোট বড় করতে পারবো আর কি স্কেলের মাধ্যমে, এটাকে কিছুটা আপনি জুম বলতে পারেন। অ্যাঙ্গেলটা হচ্ছে আমরা এটাকে ঘোরাতে পারতেছি। ওকে, সিটটা দেখুন, একটু খেয়াল করুন, এখানে সিটটা যদি আমি চেঞ্জ করি, এখানে দেখুন যে একটা মুভমেন্ট এখানে হচ্ছে, তো এটা আপনি ইউজ করতে পারেন। আর সব থেকে ইম্পর্টেন্ট হচ্ছে এখানে সিট রেট, হ্যাঁ, এটা হচ্ছে আপনাদের অ্যানিমেশন করার জন্য লাগবে। এখানে দেখুন আমি যদি এটাকে, আমি কিন্তু এখনও সিট রেট কোনো কিছুই করিনি, এখন যদি এটাকে আমি প্লে করি, জাস্ট স্ট্যাটিক আমরা একটা ফ্রেম দেখতে পাচ্ছি যেটাতে কোনো মুভমেন্ট নেই। বাট এখন দেখুন আমি যদি এখানে কিছুটা বাড়াই আমাদের সিট রেটটা, তাহলে দেখুন এটা কিন্তু আমাদের সকল ফ্রেমে, আর এটা একটু ল্যাগ করতেছে, আমি যে একটু পরে এটাকে প্লে করি, হ্যাঁ আচ্ছা আমার মনে হয় সিটটাকে আমরা একটু কমিয়ে নিই। হ্যাঁ, এখন যদি আমি প্লে করি, দেখুন এখানে কিন্তু আমরা একটা মুভমেন্ট দেখতে পাচ্ছি। ঠিক আছে, এখন আপনারা এটা কীভাবে, কি কি পারপাসে এটাকে ইউজ করতে পারেন। তো প্রথমে আমরা একটা ভিডিও নেই, এই ভিডিওটা নিলাম, আর আমরা ফার্স্ট নয়েজটাকে আপাতত অফ রাখি। তো এটা হচ্ছে আমাদের মেইন ভিডিও, আমরা দেখতে পাচ্ছি একটা ভিডিও। ওকে, এখন আমরা যদি চাই যে আমরা এটাকে একটা ফগি একটা এনভায়রনমেন্ট তৈরি করতে, এই যে আমাদের যে পুকুরটা, এই পুকুরের সাইডগুলোতে একটা ফগে একটা এনভায়রনমেন্ট থাকবে, মনে হবে যে এটা একটা শীতকালের সকাল। তো এটা করার জন্য আমরা আমাদের এই যে ফার্স্ট নয়েজটাকে আবার চালু করলাম। এরপর আমরা এখানে মাস্কিং করতে হবে। মাস্কিং করার জন্য আমরা কিন্তু আগের এপিসোডে রেক্ট্যাঙ্গেল, অ্যালিপ এবং হচ্ছে পলিগন নোড দেখছি। তো এখানে যে কোনোটা নিয়ে কাজ করতে পারেন, আমরা সুবিধার জন্য পলিগনটাই নেই। তো পলিগনটাকে যদি আমরা ফার্স্ট নয়েজের সাথে অ্যাড করি তাহলে কিন্তু কোনো কিছু এখানে দেখতে পাচ্ছি না, কারণ আমাদের পলিগনে কোনো কিছু ভ্যালু সিলেক্ট করা নেই। তো আমরা এখান থেকে ভ্যালুটাকে সিলেক্ট করে নিই, এতটুকু নয়, ওকে।
ওকে, এখন দেখুন এটাকে কিন্তু খুবই কাটা কাটা লাগতেছে এই সাইডগুলো। তো আমরা এখানে সফট এজটাকে যদি একটু বাড়িয়ে নেই, ওকে, দেখুন অলরেডি মনে হচ্ছে যে এটা একটা ফগি একটা মর্নিং। সো এখানে আমাদের যেটা দরকার যে সেটা হচ্ছে আমাদেরকে এই যে ভিডিওটা আমাদের সেটাকে আরেকটু ডার্ক করতে হবে। তো এখানে ডার্ক করার জন্য অনেকভাবেই করা যায়, কিন্তু আমরা এখন সিম্পলি যেটা করতে পারি, আমাদের এই মার্জে এসে, এটা হচ্ছে আমাদের ভিডিওটা, আমাদের মার্জ এখানে এসে যদি ব্লেন্ডটাকে একটু কমিয়ে নেই তাহলে কিন্তু আরেকটু ডার্ক হবে। এখন কথা হচ্ছে এটা কেন ডার্ক হলো, এখানে দেখুন আমাদের একটা ব্যাকগ্রাউন্ড আছে, ব্যাকগ্রাউন্ডের আলফাটা একদম 1-এ দেওয়া আছে। এটা যদি আমাদের 0 থাকতো তাহলে এটা হয়তো আপনারা খেয়াল করতে পারতেছেন না, বাট আমি দেখতে পারতেছি এখানে কিছু কিছু জায়গায়। এটাকে যদি আমি একটু নিচে নামাই তাহলে বুঝতে পারবেন। এখানে দেখুন, এখানে ব্যাকগ্রাউন্ড যেহেতু আমাদের নাই, তাই এখানে আমরা কোনো ভিডিও দেখতে পাচ্ছি না যদি আমরা প্লেনটাকে কমাই। কিন্তু আমাদের যদি এখানে আলফাটা বাড়ানো থাকে তাহলে কিন্তু আমাদের এটা ডার্ক হবে। ওকে, এটা আপনি চাইলে এখানে আর একটা ব্যাকগ্রাউন্ড অ্যাড করে, আপনি এখানে একটা ব্যাকগ্রাউন্ড অ্যাড করেও কিন্তু করতে পারবেন। ঠিক আছে, তো আমরা এটা এত লাগবে না, এটা কিছুটা কমিয়ে নিলাম। ওকে, এখন যদি আমরা প্লে করি, দেখুন একটা, এটা যদিও ল্যাগ করতেছে, বাট আমার মনে হয় আপনার আইডিয়াটা পাইছেন। ওকে, তো এটা গেল একটা। আমরা চাইলে এই ফার্স্ট নয়েজের মাধ্যমে কিন্তু এখানে আগুন টাইপের কিছু চাইলে করতে পারি। ঠিক আছে, সেটার জন্য আমরা আরেকটা ভিডিও নেই, তাহলে সুবিধা হবে আমাদের। এই ভিডিওটা নিচ্ছি আমরা, এটা সাইজটাকে একটু ফিট করে নিই। তো এই ভিডিওতে আমরা একটা ঘর দেখতে পাচ্ছি এখানে। তো আমি চাচ্ছি হচ্ছে এই ঘরটার উপরে আমরা এই ঘরটাকে আগুন ধরিয়ে দিব আর কি। তো এটা করার জন্য আমরা এখানে পলিগনটা সরাই, আর নতুন করে আমরা পলিগন আবার প্রয়োজন হবে আমাদের। তো আমরা জাস্ট একটা রাফ একটা সিলেকশন নিয়ে নিব আমাদের এই ঘরটার। ওকে, এখন অবশ্যই আমাদের যে সফট এজ এটা প্রয়োজন হবেই কিছুটা ইনক্রিজ করার। এরপর আমরা আমাদের ফার্স্ট নয়েজে চলে যাই। আমরা কালার নিয়ে কথা বলছিলাম, তো আমরা এখানে কালারের 2 নম্বর যে কালারটা, এটাকে আমরা একটা আগুনের একটা কালার দিই। এটা থাকুক আপাতত। এরপরে আমরা আবারও ফার্স্ট নয়েজে যাই, আমরা ডিটেলটাকে ঠিক আছে, ব্রাইটনেসটা কিছুটা বাড়াই, স্কেলটাকে আমরা একটু ছোট বড় করে নেই, সিথ রেটটাকেও। আর আমাদের এখান থেকে পলিগনটাকে এখানে সফট এজটা আরও লাগবে আমাদের। তো এখন যদি আমি প্লে করি, দেখুন মনে হচ্ছে যে এখানে আগুন ধরতেছে। চাইলে আমরা এটাকে নিয়ে আরেকটু কাজ করতে পারি।
কন্ট্রাস্টটা আমরা বাড়াই, এখন কিন্তু একদম পারফেক্ট। তো এটা নিয়ে আপনারা এক্সপেরিমেন্ট করেন, করলে এটার আরও যত ইউজ কেস আছে সেগুলো কিন্তু নিজেরাই ফাইন্ড আউট করতে পারবেন। আর যদি নতুন কোনো ইউজ কেস বের করেন আমাকে কিন্তু অবশ্যই অবশ্যই কমেন্টে জানাবেন। তাহলে আমরা এখন চলে যাব আমাদের পরবর্তী নোড, সেটা হচ্ছে Glow. আচ্ছা, Glow আমরা এখান থেকে শুরু করি। আমরা যদি মনে ধরেন এখানে আপনি ফায়ার নিয়ে কাজ করছেন ফাস্ট নয়েজের মাধ্যমে, এখন চাইলে আমরা যদি এখানে শিফট এবং স্পেস বার প্রেস করি এবং সার্চ করি হচ্ছে Glow, তাহলে দেখুন একটা নোড পেয়ে যাচ্ছি। এই নোডটা অ্যাড করার সাথে সাথে দেখুন এখানে এটা কিন্তু আরও বেশি Glow করতেছে, মানে ফায়ারের যে ইন্টেন্সিটিটা আছে সেটাকে কিন্তু আপনি গ্লোর মাধ্যমে আরও ইনক্রিজ করতে পারবেন, আর চাইলে আরও ডিক্রিজও করতে পারবেন। এখানে ব্লেন্ডের মাধ্যমে এটাকে কম বেশি করতে পারবেন। এটা গেল একটা, বাট অলওয়েজ তো আপনি এটাকে এভাবে ইউজ করবেন না। এটাকে আরও যেটা করা যায়, ধরেন আমরা এখানে একটা ব্যাকগ্রাউন্ড অ্যাড করি ব্ল্যাক। এখন আমরা এখানে একটা টেক্সট নেই, লিখলাম হচ্ছে সাবস্ক্রাইব, ফন্টটাকে এটা দিলাম। ওকে, এখন চাইলে আমরা এখানেও কিন্তু এই সেম গ্লোটা অ্যাড করতে পারি। তাহলে দেখুন এটা কিন্তু Glow করতেছে। তো আমাদের এত Glow তো প্রয়োজন হবে না, আমরা গ্লোটাকে কম বেশি করে নিতে পারবো। তো চাইলে আপনি এখান থেকে এটার কালারটাও কিন্তু চেঞ্জ করতে পারবেন। আর যেই কালার করবেন সেই কালারে কিন্তু এই গ্লোটা করতে থাকবে। তো এটা চাইলে আপনি টেক্সটে করতে পারেন, চাইলে আপনি কোনো ব্যাকগ্রাউন্ডের উপরে করতে পারেন। Let's say আমাদের এই টেক্সটগুলো এখানে নেই, আমাদের এই ব্যাকগ্রাউন্ডটা ছিল, ব্যাকগ্রাউন্ডটা হচ্ছে আমাদের এটা। আমরা চাইলে এই ব্যাকগ্রাউন্ডের উপরও একটা Glow অ্যাড করতে পারবো, তাহলে কিন্তু এটার ইন্টেন্সিটি আপনি চাইলে আরও কম বেশি করতে পারবেন। ওকে, তো Glow মূলত ম্যাক্সিমাম ক্ষেত্রে আমরা টেক্সটের ক্ষেত্রে ইউজ করি, বাট এটাকে আপনি এক্সপেরিমেন্ট করে আরও বিভিন্ন কাজে ব্যবহার করতে পারবেন। আরেকটা ইউজ কেস আমি দেখাই, সেটা হচ্ছে এখানে ব্যাকগ্রাউন্ডটাকে যদি আমরা মাস্ক করি এবং এটাকে আমরা কিছুটা ছোট করে নেই, আর এগুলো আমরা একটু ডিলিট করে দিই আগের যেগুলো ছিল আমাদের। সো দেখুন এটা কিন্তু এই গ্লোটাকে যদি আমি অফ করি তাহলে কিন্তু এটা সাধারণ একটা শেপ, আর এখন আমরা গ্লোটাকে অন করলে এটা দেখুন খুবই দারুণ কিন্তু লাগতেছে, যেটা Glow করতেছে। এটাকে আপনি কম বেশি করতে পারবেন। আর অবশ্যই এখান থেকে যদি আমরা একটু সফট এজটাকে ইনক্রিজ করি তাহলে এটা আরও ভালো লাগবে। তো এটা আপনাদের ব্যবহারের উপরে যে আপনি কি নিয়ে কাজ করতেছেন, কি করতে চাচ্ছেন, সেখানে এই গ্লোটা কিন্তু খুবই কাজের এবং ইফেক্টিভ।
যে কোনো জায়গায় আপনি let's say আপনি টেক্সট নিয়ে কাজ করতেছেন, টেক্সটে আপনি যদি জাস্ট একটা Glow অ্যাড করেন, এটা কতটা প্রফেশনাল লাগবে যদি Glow ছাড়া ইউজ করেন, এটা নিজেরা এক্সপেরিমেন্ট করলেই বুঝতে পারবেন। তো আমরা এখন চলে যাব আমাদের পরবর্তী নোড, সেটা হচ্ছে ব্লার। ওকে, ব্লার নাম শুনে আপনারা ধারণা করতে পারতেছেন কি? জি, এটা হচ্ছে জাস্ট একটা Blur Node. তো আমরা এখানে আরেকটা ভিডিও অ্যাড করি, আমাদের এটার সাইজটাকে আমরা ইনক্রিজ করলাম। তো এখন আমরা চাইলে এখানে ভিডিওটা সিলেক্ট থাকা অবস্থায় আমরা যদি ব্লার সার্চ করি তাহলে কিন্তু একটা ব্লার আমরা এখানে পেয়ে যাব, কিন্তু ব্লার আমরা দেখতে পাচ্ছি না কারণ ব্লারের সাইজটা এখানে কমানো আছে। আমরা ইনক্রিজ করলে কিন্তু এটা ব্লার হবে। এখন এখানে দেখুন ক্লিপিং মোড নামে একটা অপশন আছে, যেটা নন, ডোমেন এবং ফ্রেমের তিনটা অপশন আমরা দেখতে পাচ্ছি। তো এগুলোর কাজটা আমি একটু দেখাই। সেটা হচ্ছে এটাকে আমরা যদি একটু ছোট করি তাহলে আমাদের বুঝতে সুবিধা হবে। আচ্ছা, যদি নন থাকে তাহলে কিন্তু আমাদের যে ব্লারটা আমরা করছি সেটা কিন্তু আমাদের ফ্রেমের বাইরে যাচ্ছে, দেখছেন? আমাদের ফ্রেমটা কিন্তু এত বড় না, আমরা যদি ব্লারটাকে কমাই আমাদের ফ্রেমটা কিন্তু এই যে এতটুকু, বাট আমরা যদি এটাকে ইনক্রিজ করি দেখুন আমাদের ব্লারটা কিন্তু আরও বেশি যাচ্ছে, ঠিক আছে? কিন্তু আমরা যদি ডোমেইনে যাই তাহলে কিন্তু আমাদের ব্লারটা শুধুমাত্র আমাদের যে ফুটেজটা সেটার ভিতরেই সীমাবদ্ধ থাকবে, বাইরে যাবে না। আর আমাদের যে এখানে ফ্রেম যেটা, এটা অলমোস্ট সেম, বাট এটা ডিফারেন্ট কিছু ইউজ কেস আছে যেটা আমাদের এখন আপাতত প্রয়োজন নেই। আমাদের যদি মনে হয় যে আমাদের একটা ভিডিও বা ছবি অথবা কোনো ব্যাকগ্রাউন্ডের ভিতরে আমাদের ব্লার করার প্রয়োজন, কিন্তু আমরা চাচ্ছি না ব্লারটা বাইরে যাবে, তাহলে এই ডোমেন অথবা ফ্রেম ইউজ করতে পারেন। আর যদি বাইরে গেলে আপনার কোনো প্রবলেম নেই তাহলে এই যে ননে জাস্ট সিলেক্ট করলেই হয়ে যাচ্ছে। ব্লেন্ডটা হচ্ছে আপনি আপনার ব্লারের যে ইন্টেন্সিটিটা সেটাকে কম বেশি এখান থেকে করতে পারবেন। সেম কাজ আপনি সেটিংসে গিয়েও এখানে ব্লেন্ডটা পাচ্ছেন, বাট এখান থেকে আসলে খুব একটা কারো ইউজ করা হয় না, এখান থেকে ইউজ করবেন। এখানে আরেকটা বিষয় আছে হচ্ছে লক XY। এটার মাধ্যমে আপনারা XY এর যেই ব্লারটা সেটাকে আপনারা আলাদাভাবে কিন্তু করতে পারবেন। এখন দেখুন এটা একটা হরিজন্টাল আমরা ব্লারটা দেখতে পাচ্ছি। এটাকে যদি আমরা বন্ধ করে জাস্ট ওয়াইটা করি তাহলে আমরা কিন্তু একটা ভার্টিক্যাল একটা ব্লার দেখতে পারবো। আর যদি আমাদের এভাবে দরকার না হয় ওভারঅল আমরা ব্লার করবো, জাস্ট এটাকে টিক করে নেবেন, এরপরে ব্লার করবেন। এটাকে চাইলে ধরেন আপনারা একটা ভিডিও নিয়ে কাজ করতেছেন, এখানে আপনাদের একটা টেক্সট লেখা দেখাবেন, কিন্তু টেক্সটটা যদি এখানে ব্যাকগ্রাউন্ডের জন্য খুব একটা ভিজিবল না হয় সেক্ষেত্রে আপনারা চাইলে এখানে ব্লার নিয়ে আসলেন, সাথে সাথে ব্লার করে এখানে টেক্সটটা দিলেন, এরপর টেক্সট যখন চলে যাবে তখন আপনি ব্লারটা সরিয়ে দিলেন। এভাবে কিন্তু কাজ করতে পারবেন। এটা ব্লার কিন্তু যে কোনো জায়গায় ইউজ করতে পারবেন। আর এখানে আরেকটা আপনার অপশনাল ব্লার পাবেন, সেটা হচ্ছে ডিরেকশনাল ব্লার। এখানে যদি আমরা সার্চ করি হ্যাঁ, ডিরেকশনাল ব্লার উপরে যেটা সেটাই, এটাকে যদি আমরা অ্যাড করি তাহলে আমরা এখানে লেন্থ যেটা পাবো এখান থেকে আমরা ব্লার এবং পাশাপাশি এখানে Glow আমরা পেয়ে যাব। আর এখানে এই যে লিনিয়ার, রেডিয়াল এবং হচ্ছে সেন্টার্ড আর হচ্ছে জুম। এই জুমটার মাধ্যমে আপনারা চাইলে এটাকে একটা ট্রানজিশন হিসাবেও কিন্তু ইউজ করতে পারবেন। ধরেন এভাবে আপনারা ট্রানজিশনটা ইউজ করলেন, অন্য একটা ক্লিপ বা ভিডিও এখানে অ্যাড করে দিলেন। পাশাপাশি আপনারা এখানে একটা গ্লো ইউজ করতে পারেন যদি এরকম কিছু নিয়ে কাজ করতেছেন যে কেউ স্বপ্ন দেখতেছে, let's say. So এভাবে আপনারা চাইলে কিন্তু এখান থেকে কি ফ্রেম অ্যাড করে গ্লোর মাধ্যমে এবং এইটার মাধ্যমে একটা ট্রানজিশন করতে পারেন যে ঘুম থেকে স্বপ্নে চলে যাওয়া বা এই টাইপের। আপনারা আসলে এগুলো তো ক্রিয়েটিভ বিষয়, আপনার কাজ অনুযায়ী এগুলো এক্সপেরিমেন্ট করলে আপনারা বুঝতে পারবেন যে কোথায় এই ব্লার অথবা যেই নোটগুলো আছে সেগুলোর প্রপার ইউজ কোথায় কিভাবে করা যায়। ওকে, তাহলে আমরা এখন চলে যাব হচ্ছে আমাদের লাস্ট যেই নোট, সেটা হচ্ছে Color Corrector. ওকে, তো আমরা কালার কারেক্টরের জন্য প্রথমে একটা ভিডিও এখানে নেই, আমাদের যে ঘরের যেই ভিডিওটা ছিল সেটাই নিলাম। ওকে, তো let's say আমরা একটা মোশন গ্রাফিক্স করতেছি অথবা আমরা একটা ফিউশন কম্পোজিশনের ভিতরে কিছু একটা করতেছি যেখানে আমাদের ছোট একটা ক্লিপ অ্যাড করতে হবে। তো আমরা তো এই ক্লিপটাকে প্রয়োজন নাই যে আমরা আমাদের টাইমলাইনে এখানে অ্যাড করে কালার গ্রেড করে তারপরে ইউজ করা, আমাদের প্রয়োজন হচ্ছে এটার ভিতরে। তাহলে আমরা কি করবো, জাস্ট সিম্পলি ভিডিওটা এখানে অ্যাড করলাম। করার পরে আমরা চাইলে যে এটাকে হালকা একটু আমাদের যাতে প্রফেশনাল লাগে সেক্ষেত্রে আমরা একটু কালার গ্রেড যদি করতে চাই, তো এত অপশন পাবেন না, তারপরও কিছু করতে পারবেন কালার গ্রেডের কালার কারেক্টরের মাধ্যমে। কালার কম্প্রেসর এটা কিন্তু নয়, Color Corrector. তো এটা অ্যাড করার পরে জাস্ট যদি স্যাচুরেশনটা আমরা একটু ইনক্রিজ করি তাহলে দেখুন কালারটা কিন্তু আর একটু উজ্জ্বল হচ্ছে। আমি যদি বিফোর এবং আফটার দেখাই যে এরকম। তো এটার জাস্ট ইউজ কেস এটাই নয়, এখানে আরও আপনারা অপশন পেয়ে যাবেন। চাইলে কন্ট্রাস্ট কম বেশি করতে পারবেন, গেইন বাড়াতে কমাতে পারবেন, গামা বাড়াতে কমাতে পারবেন, ব্রাইটনেস চাইলে কম বেশি করতে পারবেন। আর এখানে একটা হুইল দেওয়া আছে, চাইলে আপনার এই হুইলটাকে এখান থেকে চেঞ্জ করে লেভেলে নিতে পারবেন, হিস্টোগ্রামে যেতে পারবেন এবং সাপ্রেস অপশনও আসতে পারবেন, রেঞ্জ আছে। তো আমরা আপাতত কালারে থাকি। তো এখান থেকে আপনারা চাইলে এটার কিন্তু ওভারঅল কালারটা আপনারা চেঞ্জ করতে পারবেন। এটা সবথেকে বেশি ইউজ হয় হচ্ছে, ইউজ হয় না মানে সবথেকে বেশি আমি যেটা যেই কাজে ইউজ করি, let's say আমরা কোনো একটা ব্যাকগ্রাউন্ড নিয়ে আমরা কাজ করতেছি। আমি আগে একটু ব্যাকগ্রাউন্ডটা আনি।
তো আমরা এই ব্যাকগ্রাউন্ডটাকে এখানে, সরি, আমরা ব্যাকগ্রাউন্ডটাকে এখানে কানেক্ট করে নিই। তো এখন আমাদের ধরেন একটা ব্যাকগ্রাউন্ডে আপনি কাজ করতেছেন, বাট আপনার এই কালারটা আপনার কাছে ভালো লাগতেছে না, তাহলে কিন্তু আপনারা জাস্ট এখানে একটা কালার কারেক্টর যদি অ্যাড করেন, এরপর আপনি চাইলে এটাকে কিন্তু বিভিন্ন কালারের করে নিতে পারবেন। সি, এটা কতটা ইজি, এখান থেকে আপনি খুব সহজেই যে কোনো কালার কিন্তু এখান থেকে চাইলেই আপনারা তৈরি করতে পারবেন। একটা সেম একটা ইমেজকে ডিফারেন্ট ডিফারেন্ট কালার এখান থেকে করতে পারতেছেন। এখানে সেম আপনারা এই ব্রাইটনেস, গামা এগুলো কিন্তু ইউজ করে এটাকে আপনার মতো করে একটা লুক এখানে তৈরি করতে পারবেন। এরপর আপনি এটাকে চাইলে থাম্বনেলে ইউজ করতে পারেন, অথবা মোশন গ্রাফিক্সের ভিতরে কোনো টেক্সটের বা what ever আপনাদের ইউজ কেস, সেক্ষেত্রে আপনারা এই কালার কারেক্টরটা কিন্তু ইউজ করতে পারবেন। এটা খুবই খুবই হেল্পফুল এবং ইফেক্টিভ, এটা অনেক কাজে আসবে। তো সবথেকে বেশি ইম্পর্ট্যান্ট যে বিষয় সেগুলো হচ্ছে এই নোটগুলোকে বারবার প্র্যাকটিস করা। এখানে যেই প্যারামিটারগুলো দেওয়া আছে, এখানে দেখুন রেঞ্জ আছে, অপশন আছে, অপশন সেটিংস এই দুটা খুব একটা প্রয়োজন হবে না। কারেকশন যেই অপশনটা, এখানেই হচ্ছে আপনাদের ম্যাক্সিমাম যে কাজগুলো। তো এখানে আপনারা চাইলে, এখানে তো RGB select করা আছে, আপনারা চাইলে এই RGBতে সিলেক্ট না করে চাইলে রেড, গ্রিন, ব্লুতে আলাদা আলাদাভাবেও কিন্তু contrast, gain, gamma, brightness, left, lift এগুলো নিয়ে কাজ করতে পারবেন খুব ইজিলি। ওকে, তো আজ আমরা শিখলাম কিভাবে ফিউশনে ভিজুয়াল ইফেক্টস এবং কালার অ্যাডজাস্ট করা যায় এই চারটি নোডের মাধ্যমে। প্রথমটা ছিল আমাদের Fast Noise, Glow, Blur এবং Color Corrector. তো পরবর্তী এপিসোডে আমরা আরও ইন্টারেস্টিং কিছু নোড নিয়ে কাজ করব, যেমন ট্র্যাকার, প্ল্যানার ট্র্যাকার অথবা লেন্স ডিস্টরশনের মতো দারুণ দারুণ কিছু নোড নিয়ে কাজ করব। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন, আর ফিউশন মাস্টার হতে চাইলে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর প্রথম এপিসোডটা যদি এখনও না দেখে থাকেন তাহলে এখান থেকে কিন্তু দেখে নিতে পারেন। তাহলে আবারও দেখা হবে পরবর্তী ভিডিওতে। Till then, happy editing.